আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহ। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। জিন ও জাদু মিডিয়ার পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক মোবারকবাদ। এবারের শিক্ষা হবে একদম ভিন্ন রকম, রহস্যময়, আধ্যাত্মিক ও বাস্তবিক। শিক্ষা শুরু আবাক্স থেকে। এই কোর্সে আপনি শিখবেন জিন ও জাদু শনাক্ত ও প্রতিরোধের পরীক্ষিত আমল, নিজের কাশেফ খুলে রুহানি দুনিয়ার দরজা উন্মুক্ত করার পদ্ধতি, মোরাকাবা করে রুহের শক্তি বৃদ্ধি এবং আধ্যাত্মিক উন্নতি বদঞ্জর, মোয়াক্কেল, তদবির এবং তাদের নিয়ন্ত্রণের গোপন তালিম, গুপ্ত ইস্তেখারা ও রহস্যময় আমল ইয়া শতাব্দী ধরে সুফিদের কাছে লুকাই ছিল। সবকিছুই বাস্তবিক, পরীক্ষিত এবং রুহানি জগতের গহীনে প্রবেশের দিক নির্দেশনা। যোগাযোগ শুধুমাত্র WhatsApp zero one seven eight nine two loop set five call নয়, শুধু মেসেজ বা ভয়েস দিন। ভর্তি শেষ তারিখ আগস্টের আগেই নিশ্চিত করুন আপনার আসন। যারা সত্যিকারের রুহানি স্থান ও শক্তি সন্ধানে আছেন, যারা চাচ্ছেন কাশেফ খুলে অদৃশ্য জগৎকে জানতে, যারা শিখতে চান আধ্যাত্মিক প্রতিরক্ষা, তদবির ও মোয়াক্কেল চালনা, এই কোর্স তাদের জন্যই। জিন ও জাদু মিডিয়া, রুহানি জগতে আপনার আস্থা। চিকিৎসা ফি মাত্র তিরিশ টাকা, দুই কিস্তিতে পরিশোধ যোগ্য। ইয়েন আপনার জন্য সহজ হয়। পুরো এক মাস ব্যাপী ক্লাস চলবে ইনশাআল্লাহ। নিয়মিত রুহানি তালিম, জ্ঞান ও বাস্তব চর্চা। আপনি শিখবেন রোগ শনাক্তের গোপন রুহানি পদ্ধতি, মোয়াক্কেল দিয়ে জিন ও জাদুর জটিল চিকিৎসা, নিজের ভেতরের কাশেফ শক্তি ব্যবহার করে রোগ নির্ণয়, সূরা, দোয়া, তদবির ও তাবিজের সঠিক ব্যবহার, রোগীর ওপর পরীক্ষিত আমল প্রয়োগের সঠিক কৌশল কোর্স। শেষে আপনি হতে পারবেন একজন পূর্ণাঙ্গ রুহানি চিকিৎসক, যিনি আল্লাহর ইজাজতে মানুষকে জিন, জাদু, বদনজর ও আত্মিক কষ্ট থেকে মুক্তি দিতে পারবেন। এই কোর্স শুধু জ্ঞান নয়, বরং আমলের বাস্তব অভিজ্ঞতা। আপনার হাতেই থাকবে রুহানি চিকিৎসা চাবিকাঠি ইনশাআল্লাহ। নতুন স্থান, নতুন আমল, নতুন শক্তি। নিজের মাঝে আল্লাহর রহমতের বিশেষ নিদর্শন অনুভব করবেন। দেরি না করে আজই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ চু মেসেজ বা ভয়েস কল নয়। আপনি চাই।